বাবা এটা নাও, বাবা এটা নাও, এগুলো নাও। এটা কি ছিঁড়ছো তুমি?
ফুলটা অনেক ছোট।
ফুল।
এটা আমার ফুল।
ওকে, দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে দুটো আছে, এগুলো ছিল, এগুলো নাও।
ওকে।
এখানে একটা আছে, গুড। এখানে আরেকটা আছে। এগুলো পাপা ছিঁড়ে দিই কেমন?
ওকে, আমাকে দিতে।
হ্যাঁ তোমাকে দিব, দাঁড়াও।
এটা আমার
ওমা এখানে আরো আছে তো, এগুলো নাও, এই সাদা সাদা গুলো নাও।
ফুল। এটা আমি অনেক খুশি।
আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও।
আমি সে মাকে দেব না,
না কাউকে দেবে না।
আমি মাকে দেব। তুমি তুমি
এই যে এখানে আরো আছে, কত সুন্দর, গুড। আর একটা আরো আছে, গুড।
আমাকে দিতে দাও।
হ্যাঁ দিচ্ছি। এগুলো কাদের গাছের ফুল?
এটা আমার দিচ্ছে।
তোমার গাছের ফুল, খুব সুন্দর।
হ্যাঁ, দাও আমার জুইতে।
দাও দিচ্ছি, তোমার ঝুড়িতে দিচ্ছি,
আমাকে
দাঁড়াও। ওকে, আরো দুইটা ফুল আছে বড় বড়। এগুলা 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 কি করব? এগুলা ঠাম্মার ঝুড়িতে নেবো, কেমন?
ওকে।
ওকে,
আমার কাছে অনেক ব্যাগ আছে, আমি তোমাকে দেবো না।
সুন্দর সুন্দর আরো দুইটা বড় বড় ফুল ফুটেছে। বাবা দেখো,
হ্যাঁ,
বাহ
সুন্দর।
সুন্দর। থাক এগুলো এখানে থাক, ধরে না।
এগুলো তুমি এগুলোটা অনেক ছোট।
ওইখানে ফুল তো আরেকটা আছে।
আমাকে যেতে দাও। হ্যাঁ।
আর আছে বড় ফুল? হ্যাঁ।
ভিডিও করে দিবেন।
হ্যাঁ, ছাড়বো তো।
আমার কাছে অনেক দুটো ফুল আছে, আমি তোমাকে দেবো না।
আর তো নাই, আর তো নাই।